নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে আমি শ্রাবণী নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরের এই রেসিপিটা, মৌরলা মাছের ঝাল চচ্চড়ি। আপনারা কেমনভাবে করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তো এইভাবেই করি, আর বাড়ির সবাই ও দারুণ সুন্দর বলে। গরম গরম ডাল আর গরম গরম এই মৌরলা মাছের ঝাল চচ্চড়ি দারুণ লাগে এই শীতকালে। তো চলুন এইবার রান্নাটা শুরু করে দিই। তো আমি কড়াইটা ভালো করে একটুখানি তাতিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, যেহেতু অনেকটাই মাছ আছে, 150-200 গ্রাম মতো মাছ আছে। তো দেখুন এই পর্যায়ে তেলটা আমি যখন এরম ভাপ উঠে যাবে তখন আমি মাছগুলো দেবো, তাহলে মাছগুলো ভেঙে যাবে না বা জড়িয়ে যাবে না, একটা একটা থাকবে। এবং ওপর থেকে আমি আরেকটু তেল ছড়িয়ে দিলাম। মাছগুলো উল্টে দেওয়ার পরে একটু বেশ কিছু উল্টে দিয়েছি, আর বেশ কিছু এখনও নিচের দিকটা হয়নি। আর এই সর্ষে বাটাতে আমি রসুন কুচি, এক আধখানা লঙ্কা কুচি আর একটু নুন দিয়েছি যাতে সর্ষেটা তিতো না হয়ে যায়। তো এইবার আমি একটু কালো জিরে দিয়েছি 4টে 6টা মতো, এবং পেঁয়াজ বেশ কিছু দিয়ে দিয়েছি। এবার এই পর্যায়ে আমি নুনটা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তারই মধ্যে আমি এখানে দিয়ে দেবো অন্য কিছু মশলা, আমি একেবারেই অ্যাড করবো না, কোনো গুঁড়ো মশলা নয়, শুধু কালারের জন্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, অবশ্যই দেবো বন্ধুরা একটু চিনি। আমরা যেহেতু খাই মাছেতেও মিষ্টি আর হেভি টেস্টি হয়। দেখবেন বন্ধুরা, আপনারা চাইলে টমেটো দিতে পারেন। আমি টমেটোটা বার করেও টমেটোটা আমি দিতে পারিনি, তো ভুলে গেছি আর কি। যাই হোক, আর 3 কুচি মতো দিয়ে দিয়েছি এখানে লঙ্কা কুচি। তো চলুন মশলাটা আমার বাটাও হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। এই পর্যায়ে আমি পেঁয়াজটাকে বেশ করে আমি ভালো করে একটু সুন্দর করে আমি লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এই পর্যায়েতে আমি দিয়ে দেব সর্ষে বাটার জলটা। তো সর্ষে বাটার জলটাই আমি দিয়েছি, সর্ষে নিচে যেটুকু মানে ভালো বাটা হয়নি সেগুলোকে আমি ফেলে দিয়েছি, বাদ দিয়েছি। তো এগুলোতে অম্বল টেনে আসে। যদিও আমি সর্ষে বাটার খুব একটা রান্না করিনি, কিন্তু এই ঝাল চচ্চড়িটা মৌরলা মাছের সর্ষে বাটা দিয়ে খেতে ভালো লাগে। তো চলুন ভালো করে লো ফ্লেমে আমি এই রান্নাটা করব। মাছগুলো যেহেতু খুব ভালো করে ফ্রাই করেছি, সেই হেতু একটু মাছের সঙ্গে যাতে মশলাটা ঢোকে, মাছটা যাতে একটু নরম হয়। আর আমার রান্না শেষ হয়েছে, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন মৌরলা মাছের ঝাল চচ্চড়ি। যদি কারো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, ইচ্ছা হলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনেক অনেক অনুরোধ রইল। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো রান্নাটা এই পর্যন্তই। যদি ভালো লাগে বন্ধুরা, আবারও বলছি একটা লাইক, কমেন্ট, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব হাসি খুশি থাকুন। নমস্কার।